কিন্তু যে ন্যায্য জিতে পেয়েছে তাকে ক্যান্সেল করাটা বেআইনি। কোনো ব্যাপারে পড়াশোনাটা করি না, এরা মমতা কোটি টাকার মালিক, মমতা এই হয়েছে, ভাইপো এই করেছে, কোনো প্রমাণ নেই। 23 অফ the কনস্টিটিউশনে বলছে যে কাউকে বিনা শ্রমে বিনা পয়সায় কাজ করানো যাবে না, জোর করে চাপানো যাবে না। যে দেশ শেষ বলে লাভ নেই, কোর্ট অধর্ব হয়ে গেছে। এরা কেজরিওয়াল যা পাওয়ার তোমরা পেয়ে গেছো, সেই নিয়ে করো। এটা লোকটাকে আটকে রেখে তারপর যদি নির্দোষ প্রমাণিত হয়, যদি মানে প্রমাণ করতে না পারো।
নমস্কার, রায়বাহাদুরের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি দেবস্মিতা, আমার সঙ্গে আজকে রয়েছে arunava ghosh. আমরা প্রথমেই আজকে যে প্রসঙ্গটাতে চলে যেতে চাই, সবচেয়ে উত্তপ্ত বিষয় পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা হলো এই যে সোমবার high court রায় দিল 2016-র এসএসসির পুরো প্যানেলটাই বাতিল, এবং এর পুরো প্যানেলটা বাতিল তার কারণ হলো এই দুর্নীতির জন্য, এবং যে যারা মেধার ভিত্তিতে চাকরি পেল এবং যারা এই দুর্নীতির মধ্যে পা দিয়ে চাকরি পেল, এই উভয় দলেরই চাকরি কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। এবং তার কারণ, যে বড় কারণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসির কাছে যখন বারবার কোর্ট প্রমাণ চাইছে যে কারা কারা জেনুইন ক্যান্ডিডেট, কারা জেনুইন ক্যান্ডিডেট নয়, সেই তালিকাটা তারা কিছুতেই দিচ্ছে না। যার ফলে এই যে চাকরি পেয়ে চাকরি হারানো, এই বিষয়টাকে আপনি কি করে দেখছেন?
প্রথমত হাইকোর্টের দেখা উচিত ছিল যে দিচ্ছে না, তখন যারা দিচ্ছে না তাদের পানিশমেন্ট দেওয়া উচিত, কন্টেম্পট করে যে করে হোক, কন্টেম্পটের চাপ থাকলে বেরোতো, তার উপর রায় দিত। কিন্তু যে ন্যায্য জিতে পেয়েছে তাকে ক্যান্সেল করাটা বেআইনি হয়ে গেছে, আইনসম্মত হয়নি।
এখানে তো high court বলছে যে পর্যাপ্ত প্রমাণের অভাবে, যেহেতু এত রকম ভাবে 17 রকমের দুর্নীতি কি কিভাবে 17টা তালিকা করে দেখানো হয়েছে যে প্রমাণের ভিত্তিতে যে এইভাবে স্ক্যামগুলো হয়েছে, এবং সেখানে তো পর্যাপ্ত প্রমাণ যেহেতু কোর্টের কাছে পেশ করা হচ্ছে না, এখনো সেটা বলা হচ্ছে, যেটা বারবার করে খবরেও আমরা দেখতে পাচ্ছি যে আপনারা হচ্ছে প্রমাণটা দিন, তাহলে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের চাকরি বেঁচে যাবে, সেটা তো করছে না।
হ্যাঁ, হয়েছে। সেই তো, তার জন্য যারা জেনুইন ক্যান্ডিডেট তারা তো ভুক্তভোগী হয়ে গেল, তারা তো পানিশড হয়ে গেল, আক্রান্ত হলো।
এবং এই জায়গায় যে তৃণমূল এবং মমতার দিকে সকলে আঙুল তুলছে।
হ্যাঁ, মমতা কি করবে, কিছু কাজ নেই। আমরা যারা বিরোধী, অসুবিধা হচ্ছে কোনো ব্যাপারে পড়াশোনাটা করি না, এরা মমতা কোটি টাকার মালিক, মমতা এই হয়েছে, ভাইপো এই করেছে, কোনো প্রমাণ নেই। অভিযোগ করে দিলাম, চিফ মিনিস্টার কি স্কুল এইগুলো দেখে হয় নাকি? নিশ্চয়ই রেসপন্সিবল থাকে, কিন্তু হয় না। কাল থানার পুলিশ যদি কাউকে পিটিয়ে মারে তা হইচই হবে, কিন্তু তার জন্য মুখ্যমন্ত্রী কি করবে? সে হয়তো স্টেপ নেবে এই অবধি, তার বাইরে কিছু না।
কিন্তু আরো একটা তথ্য যে বারবার করে সামনে আসছে যে বহুদিন ধরে এই যাদেরকে যাদেরকে এরকম দুর্নীতির আওতায় রেখে, মানে যাদের থেকে টাকা নিয়ে চাকরিটা দেওয়া হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য এই যে বড় সংখ্যা ন্যায্য চাকরির যে প্রার্থীরা, তাদের সাথে অবিচার করা হচ্ছে। মানে অবিচার তো দুটো ভাবে হলো। এক হলো যখন এই শুরুতেই যে 30 লক্ষ যখন চাকরির আবেদন করছে, তারা একটা আশা নিয়ে করছে যে তারা জেনুইন ভাবে তারা প্রিপারেশন করে, তারা পরীক্ষায় ক্র্যাক করে তারা চাকরির আওতায় আসবে, এবং সেখানে গিয়ে যখন একজনকেও টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, মানে সেই একজনের জায়গায় ন্যায্য প্রার্থীর অনেকে তো ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কথাটা, যেই প্রসঙ্গটা সকলের মাথায় বারবার করে ঘুরছে।
সেটা কি প্রমাণ হয়েছে টাকার বিনিময়ে চাকরিটা দিয়েছে?
হ্যাঁ, সে তো বহুদিন ধরে।
কোথায় কোথায় প্রমাণ? সে অ্যারেস্ট কোথায় হয়েছে? যে দিয়েছে যে নিয়েছে দুজনই তো অ্যারেস্ট হবে। এই যে বলে খালাস আমি বলে দিই, কিন্তু প্রমাণ তো চাই। এটা মুখ্যমন্ত্রী কি করবে এই ব্যাপারে? আজকে হাইকোর্টে কত জিনিস হচ্ছে, ঘুষের ঘুষ, মামলা তোলাতে এতে, তাদের চিফ জাস্টিসের রিজাইন করবে, চিফ জাস্টিস স্টেপ নিচ্ছে, এইটুকু বলা যেতে পারে।
তাহলে এই প্রসঙ্গে দাঁড়িয়ে কি করা যেতে পারে এরকম একটা অবস্থা?
অবস্থা কি বলবো, সেটা রেকটিফাই করতে হবে, সেটা অথরিটি থেকে করবে, তার কাছে জানানো কোথায় কোথায় ভুল হয়েছে। আমি তো রোজই হ্যাঁ
তাহলে এই যে একটা রায় যে দেওয়া হলো, এবং মানে একটা তো সময় কোর্ট নির্দিষ্ট করে দিয়েছে যারা এই হচ্ছে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে যে যতদিন পর্যন্ত তারা মানে যবে থেকে চাকরি করছে সেই সময় থেকে হ্যাঁ, যবে টাকা ফেরত দিতে হবে বা 12 শতাংশ এক্স্যাক্টলি।
হ্যাঁ, টাকা ফেরত দিতে হবে। সে টাকা ফেরত দেবে কেন? আমার লেবার নিয়েছে তো,
তাহলে শ্রম যদি মানে এই যে শ্রমদান তো হয়েছে,
তাই তো আর্টিকেল 23 অফ the কনস্টিটিউশনে বলছে যে কাউকে বিনা শ্রমে বিনা পয়সায় কাজ করানো যাবে না, জোর করে চাপানো যাবে না। আমায় রাইটলি অর রংলি আমার চাকরি দিয়ে আমি কাজ করেছি, সেই শ্রমের দামটা কে দেবে?
তো একটা শ্রমের ব্যাপার, শ্রমের প্রসঙ্গ তো চলেই আসে।
হুম হুম
মানে যেভাবেই তারা চাকরি পেয়ে থাকুক না কেন, তারা তো সার্ভিসের অন্তর্ভুক্ত তো ছিল, এতদিন সার্ভিসটা তো দিয়েছে, এটা একটা বড় কথা।
হ্যাঁ,
মানে সার্ভিসটা তো নিয়ে হয়, মানে তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, প্রথমে তো তারা দুর্নীতির আওতায় পড়লো, টাকা দিল হোয়াটএভার, তারপরে আবার এখন তাদের 12% সুদ সমেত, শুধু বেতন নয়, 12% সুদ সমেত সেই টাকা ফেরত দিতে হবে এবং 4 সপ্তাহের মধ্যে।
এই দিয়েছে, সে একই ব্যাপার। সে তো চাকরি করেছে, সময় দিয়েছে, 4 সপ্তাহের মধ্যে একটা কথা হলো, বিচারপতি নিজের ঘটনা হলে ফেরত দিতে পারতেন এরা।
আরো একটা প্রসঙ্গ যেটা মানে হয়তো যখন মানে শুধু এটা যে 2016-র প্রসঙ্গটা সামনে আসছে এতগুলো তথ্য প্রমাণ সহ আমাদের কাছে, কিন্তু মানে আমরা যখন যে সময়টা মানে আমরা 90s এর সময় যে স্কুলে পড়ি, তা শেষের দিকেও,
প্রথমত 2016-র মামলাটা কবে হলো, কবে ফাইল হলো? এটা কি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন? চাকরিটা দুম করে চলে যাওয়াটা ঠিক না। আর তারপরে ফেরত দিতে বলেছে টাকা। আমি এতদিন শ্রম দিলাম, শ্রম ইয়ে হয় তো করতে পারে।
তার মানে মানে যেভাবেই চাকরি পেয়েছে, তো তারপরে টাকা ফেরতের গল্পটা প্রশ্নই আসে না, প্রমাণ সাপেক্ষ।
হ্যাঁ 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 এই একটা বলি, আগেরটাই বললি, যখনই আমার টাকাটা ফেরত চাইবে, তার মানে আমি তো এতদিন চাকরি করেছি, it becomes a forced labour.
না, আমাকে জোর করে করানো হয়েছে, যদি টাকাটা নিয়ে নাও। তার মানে কি দাঁড়ালো? Prohibition of trafficking human beings in force and forced labour, prohibition in forced labour, trafficking in human beings ছেড়ে দাও, and beggar and other similar forms of forced labour are prohibited, and any contravention of this provision shall be an offence punishable in accordance with law. সুতরাং ফোর্স লেবার হয়ে যাচ্ছে, এটা মুশকিল হচ্ছে, একটু দেখে নেওয়া উচিত।
অর্থাৎ মানে যেটা আপনি বলতে চাইছেন যে ধরা যাক যদি দুর্নীতি হয়েও থাকে, তারপরেও সেই দুর্নীতির মানে সে যে দুর্নীতিগ্রস্ত যে ক্যান্ডিডেট সে হয়তো টাকা দিয়েছে এবং এসএসসি হোক বা যেই হোক টাকা নিয়েছে, অর্থাৎ প্রত্যেকেই দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়লো, কিন্তু তারপরেও সে যখন কাজ করছে এবং কাজে যে কাজের মূল্যায়ন তাকে করতেই হবে, রাইট?
এখানে কোথাও কাজের মূল্যায়নটা দিতে হবে। আর ফোর্স লেবার, আর প্রথমত এই যে টাকা দিয়েছে, কেউ কি বলেছে আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি?
সেই প্রসঙ্গটা যদি সরিয়েও ধরা যাক, মানে তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে একজন চাকরি যিনি করছেন তিনি টাকা দিয়েছেন, সাপোজ আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম, কিন্তু তারপরও আমি দুর্নীতি করেছি সেটা দেখার দায় আরেকজনের, কিন্তু আমি যেহেতু সার্ভিস দিয়েছি, আমি টাইম ইনভেস্ট করেছি, then I should be paid.
হ্যাঁ, আর ফোর্স লেবার করে সময় দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
Next.
Electoral বন্ডের প্রসঙ্গে চলে যাই, যে এই যে সিসোডিয়া, কেজরিওয়াল এদেরকে এতদিন ধরে দিনের পর দিন, মাসের পর মাস ধরে হচ্ছে লকআপে পুরে রাখা হচ্ছে, এবং মানে এই যে লিকার স্ক্যামটা, এটা কতটা ভিত্তি, কিভাবে কি এটা মানে
ভিত্তি ফিত্তি বুঝি না, এতদিন আটকানো ঠিক না, এতদিন আর উচিত নয় তো।
হ্যাঁ মানে এভাবে কি রাখা যায়, এটা কি ন্যায়সঙ্গত?
কোর্ট যদি অথর্ব হয়ে যায় কি করা যাবে?
যে দেশের
যে দেশ শেষ বলে লাভ নেই, কোর্ট অথর্ব হয়ে গেছে। এরা কেজরিওয়াল যা পাওয়ার তোমরা পেয়ে গেছো, সেই নিয়ে করো। এটা লোকটাকে আটকে রেখে তারপর যদি নির্দোষ প্রমাণিত হয়, যদি মানে প্রমাণ করতে না পারো তার দোষ, তাহলে তার ফেরত কে দেবে? এই কদিনের এই যে আটকে রাখার ফেরত,
এই
এটা জুডিশিয়ারির ব্যর্থতা,
অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে এই যে গোটা লিকার স্ক্যামের বিষয়টাকে কি একটা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন?
সেটা বলতে পারছি না। প্রথমত লিকার স্ক্যাম তোমায় ধরতে হবে, এটা অভিযোগ করে দিলে। লিকার স্ক্যাম তো সবসময় অভিযোগ করা যায়, সবসময়, কিন্তু সেটা যতক্ষণ প্রমাণিত না হচ্ছে তুমি তো স্টেপ নেওয়া ঠিক না।
এই যে দিনের পর দিন তাকে আটকে রাখা, সেটা একেবারেই আইনসম্মত নয়।
সেই তো বলছি, আইনসম্মত নয়, এবং এগুলো টোটালটাই গভর্নমেন্টের জিঘাংসা পূরণ করছে, এবং কোর্ট অথর্ব হয়ে গেছে, কিছু করছে না।
এই যে নির্মলা সীতারামনের হাজবেন্ড নিজেই বলছেন যে ইলেকটোরাল বন্ডটা হচ্ছে এখনো পর্যন্ত ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম।
তো এই নিয়ে তো এটাতে নিয়ে প্রশ্ন উঠছে।
এটা কোর্টও বলে দিয়েছে, কোর্টও বলে দিয়েছে।
কিন্তু এই যে বিরোধী প্রার্থীগুলো, মানে যারাই bjp র বিরোধী রয়েছে তাদেরকে যেভাবে মানে এই লকআপে পোড়া, এই সমস্ত, এই যে জাস্ট এই যে লিকার স্ক্যামটা নিয়েও যদি দেখি, মানে এই যে আম আদমি পার্টির এতজন সদস্যকে তাদেরকে দিনের পর দিন হচ্ছে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, যথেষ্ট পর্যাপ্ত প্রমাণের।
দেখো, bjp এমন একটা পার্টি যারা যে পদ্ধতিগুলো ব্যবহার করছে সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি, যারা সাধারণ রাজনীতি করি। চক্ষু লজ্জাহীন ভাবে বিরোধী পক্ষ ঢুকিয়ে দিল, যেই সে তার দলে চলে এলো উল্টে গেল, মানে তখন ডিসিশনটা উল্টো হলো। এটা আমরা জীবনে ভাবতে পারিনি। bjp অনেক কিছু করছে যেগুলো আমরা আগে কোনোদিন দেখিনি, কাকে বলবে?
তার বিপক্ষে ইন্ডিয়া জোট কি আদৌ কিছু এক্সিস্ট করে? মানে is there any possibility?
সেরাম করে এখনো ইফেক্ট হয়নি।
তাহলে তো মানে আগামী লোকসভা নির্বাচনে এখন অব্দি যে অ্যাজাম্পশন, তাহলে তো আবার সেই bjp ক্ষমতায় আসবে।
তো কি করা যাবে?
এবং ওদের যে নির্বাচনী প্রতিশ্রুতি যেটা রয়েছে তাতে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে ইউনিফর্ম সিভিল কোডের কথা, এবং একটি নির্বাচন, অর্থাৎ এতে আশঙ্কা করা হচ্ছে এই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো কোথাও ভেঙে আবার ছত্রখান হয়ে যাবে, অর্থাৎ কাইন্ড অফ ইউএস এর প্রেসিডেন্সিয়াল ইলেকশনের দিকে চলে যাবে। এবং একটা আশঙ্কা করা হচ্ছে যে মানে one party, one nation, one rule, এই দিকে কি ভারতবর্ষ কোথাও যাচ্ছে? One religion.
সেটা এখনো বলা টু আর্লি হয়ে যাচ্ছে। কিন্তু bjp যা করছে বললাম তো, আমরা এতদিন যে ধারণা নিয়ে মানে আছি সাধারণ মানুষ, কনস্টিটিউশন, সংবিধান নিয়ে, সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। ও চক্ষু লজ্জাহীন ভাবে, লজ্জা ফজ্জা কিছু নেই। এটা হবে, আমার দল করলে হবে, তুমি পক্ষে, না করলে বাইরে যাও।
But where is opposition?
দেখো, যখন ক্ষমতায় থাকে অপোজিশন তো তুমি ভরে দিচ্ছ। সাধারণ মানুষ কি হচ্ছে, অপোজিশন যারা আছে তাদের তো তুমি অ্যারেস্ট করছো, যত রকম ভাবে হেনস্থা করছো, লোভ দেখাচ্ছ, তাতে তো জাস্টিফাই হয় না। আমি অপোজিশন যদি নাও থাকে, তাতেও তো যে লোকটা দল চালাচ্ছে সে তো ফাঁসি দিয়ে দিতে পারে না, যাকে তাকে ধরলো হয়ে গেল।
But opposition are they are not united also.
সেইটা তো আছে, অপোজিশনের ব্যাপারও আছে, দুর্বল
অপোজিশন যে একেবারে নেই তা তো নয়, মানে যদি আমি congress কেও ধরি দুর্বল, মানে আমি যদি বিগত লোকসভা নির্বাচনও ধরি সেখানে কিন্তু
দুর্বল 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 দুর্বল। না না, অপোজিশন কি করতে পারে তোমার এটা?
না, আমি বলছি জনসাধারণ, মানে যদি টোটাল ভোট কাউন্ট করি, ধরা যাক bjp র পার্সেন্টেজ অফ ভোট কত, not more than 40, এবারও সেটা হবে না।
হুম হুম
তাহলে কি একটা হিউজ সংখ্যক অফ জনসাধারণ তারা কিন্তু bjp র এগেনস্টেই ভোট দিচ্ছে, but opposition they are not united, and that's why ultimately কিছু হচ্ছে না, অপোজিশন দাঁড়া পাচ্ছে না।
ইউনাইটেড হওয়া মুশকিল, হওয়া কেন
এবং আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে মোদির বিরুদ্ধে আরেকটি, মোদিকে কমব্যাট করার জন্য there is no face.
না, সেটা সেটা নেই ঠিকই, কিন্তু তাই বলে যা ইচ্ছে তাই করে যাবে তো হয় না।
না, নেভার নেভার।
হ্যাঁ, এখন অপোজিশনেরও ব্যাপার আছে, ভেরিয়াস আইডিওলজিস আছে, তারা একসঙ্গে থাকবে কি করে বোঝা কঠিন। কিন্তু
এরকম একটা রাজনৈতিক পরিস্থিতিতে থেকে আমাদেরকে কি বাঁচাতে পারে? আইন?
আইনই বাঁচাতে পারে, আবার নাও বাঁচাতে পারে। হিটলারের জার্মানিতে তো হিটলার গণতন্ত্রের মাধ্যমেই এসেছিলেন, মুসোলিনিও তাই গণতন্ত্রের মাধ্যমে এসেছিলেন। এখানেও bjp যা করছে, বললাম তো, যে জিনিসটা আমরা কোনোদিন ভাবতে পারিনি সেটা bjp ন্যায্য বলে চালিয়ে দিচ্ছে, সেই জায়গাটাই অসুবিধা।